নিজের সার্ভিস রিভলভার থেকে নিজেকে আত্মহত্যা করার চেষ্টা, আশঙ্কাজনক অবস্থায় ইমামবাড়া হাসপাতালে ভর্তি। ঘটনা সূত্রে জানা যায়, আজ ভোর 2:30 গুলির আওয়াজ, লুটিয়ে পড়ে। কেউ গুলি করে রিভলভার ধরিয়ে দেয়নি তো? এখানেই সন্দেহ। আসল রহস্যটা কি? হিমাংশু মাঝি তার নাম, যিনি আত্মহত্যা করার চেষ্টা করেছেন, কিন্তু কেন? 3 দিন পরেই অর্থাৎ 3রা মার্চে তার বিবাহ হতো। আজ তার ছুটি নিয়ে চলে যাওয়ার কথা, কিন্তু তার আগেই ভোর রাতে এই অবস্থায় সকলেই ধন্দের মধ্যে আছে। পুলিশ তদন্ত শুরু করেছে। তিনি আশঙ্কাজনক অবস্থায়, একটু সুস্থ না হলে কিছুই জানা যাচ্ছে না। হতাশা থেকে, তবে কিসের হতাশা? কোনো ত্রিকোণ প্রেম নয় তো? সেটাই ভাবাচ্ছে পুলিশ বাহিনীকে। সদ্য পোস্টিং হয়েছিল র্যাফে। চন্দননগরে পুলিশ ব্যারাকেই তিনি থাকতেন। বাঁকুড়া জেলায় তার বাড়ি ছিল, এটুকুই পুলিশ তথ্য দিয়েছে। সাথে সাথেই ভোরবেলায় পুলিশ কমিশনার অমিত পিৎজা বাগাল উপস্থিত এবং তদন্ত পূর্ণদমে চলছে বলে জানা যায়। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন এবং আমার প্রতিনিধি সন্তু মুখার্জির ক্যামেরায় ধরা পড়ল সেই চিত্র। দেখতে থাকুন, আমরা একটু অন্যরকম দু চোখ দিয়ে দেখি। তাই সন্দেহের তীরটা যে কোথায়, কেনই বা তিনি বিবাহের আগেই, মাত্র 3 দিন বিবাহের আগেই এই সার্ভিস রিভলভার থেকে আত্মহত্যা করার চেষ্টা করলেন, নাকি কেউ বাধ্য করলো, সবই তদন্ত সাপেক্ষ।
ওই 2:30টার সময় একটা আওয়াজ শুনেছিলাম গুলি চালাবার, ওটাই শুনলাম, আর কিছু না। ঘুমিয়েছিলাম না, মাথা ব্যথা করছিল যেন, কিছু বোঝা যাচ্ছিল না।
পুলিশ এসেছিল তখন?
হ্যাঁ।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
আওয়াজটা এলো?
ওই অন্য দিয়ে এসেছিল।
ভিতরে?
হ্যাঁ।
কখন এটা আওয়াজটা কখন হচ্ছে?
2:30 বাজছিল।
রাত্রিরে?
হ্যাঁ। তারপরে নার্সরা আসলো, দেখলো, তারপরে এমন কিছু বোঝা গেল না, মানে কি সব আসলো, মানে ঘুর করে পুলিশরাও ঢোকা শুরু করলো। তারপরে এদিকে আমাদের কাউকে ওদিকে যেতে দিচ্ছিল না, বলে এদিকে থাকার জন্য।
আওয়াজটা পেয়ে কি তুমি মানে ঘুম ভেঙে গেছিল?
হ্যাঁ, তখন ধরে তো ঘুমাইনি।
তখন থেকে কি পুলিশ যাওয়া আসা করছে?
হ্যাঁ, যাওয়া আসা করছে।
ঘটনা।
আমি তো খবর পেয়েই ছুটে এলাম হাসপাতালে। সকাল থেকে ওয়ার্ডে আমি রাউন্ড মারি যে হাসপাতালে গুলি চলেছে। ব্যাপারটা এসে জানলাম যে হাসপাতাল যে লকআপ আছে, সেই লকআপে ডিউটিরত যিনি পুলিশ কনস্টেবল বা যিনি ছিলেন, শুনলাম নাকি তিনি গুলিবিদ্ধ হয়েছে। তুমি কীভাবে গুলিবিদ্ধ, কী কারণ হয়েছে সেটা আমি বলতে ঠিক পারবো না। এটা প্রশাসনের লোকেরা আসছে, পুলিশের কর্তা ব্যক্তিরা তদন্ত করলে এটা বলতে পারবে কেন গুলিটা কীভাবে লেগেছে। তবে একটা ভয়ের কারণ, হাসপাতালে বহু মানুষ এখানে থাকে, বহু রুগীর চিকিৎসা হয়, একটা ভয়েরও বাতাবরণ তৈরি হয়। তাই মনে করি এটা দেখুক। এবং যেটা হয়েছে খুবই দুঃখজনক ঘটনা।
হাসপাতালের মধ্যে হয়েছে, এটা অন্য কিছু হলে ঘটতে পারতো। এইসব জিনিসগুলো যাতে না ঘটে এটা প্রশাসনেরও দেখা উচিত।
বসে বসে।
কোনো শব্দ শুনেছিলেন?
না, আমি কিছু শুনি নাই তো, সকালবেলা ঘুমিয়ে গেছি।
পুলিশ কখন এলো?
এই তো 6টা মনে হয়, 6টা থেকে এসছে।
ওখানে কি পুলিশ ছিল?
হ্যাঁ, লেডিস দুটো চারটে আর জেন্টস, এইসব দেখলাম। আমার কৌশল্যা দেবী।
এটা ওই 4:45, আমরা শব্দ পেয়েই উঠে গেছে।
তারপরে কারা নিয়ে গেল?
সেটা দেখিনি কে নিয়ে গেল। আমরা ঘুমিয়ে উঠে তারপরে তো।
এমনি কোনো রাতে কোনো অশান্তি?